এখন রাত বাজে সাড়ে বারোটার উপরে। আমার ছোট ভাই এখন আমারে নিয়ে নিচে নামছে। তার নাকি কোন বন্ধু এই রাত্রেবেলা সাইকেল চালাচ্ছে নিচে। আমারে নিয়ে নিচে নামবে তো নামবেই, জোর করে নিয়ে আসছে। এখন আমি তারে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। সে যে আসলে কই যাচ্ছে, কোন মাথা দিয়ে ঢুইকা কোন মাথা দিয়ে বের হচ্ছে আল্লাহ পাক জানে। এই যে আসছে, আসছে, এই যে আসছে। চলো এবার হয়েছে না? হয়েছে? আরো কত চালাবা তুমি? এখন সবাই ঘুমায় যাবে, আশেপাশে দেখো সবাই ঘুমায় গেছে, আশেপাশে কেউ নাই, সব ফাঁকা। আর সে আসছে এই রাত্রেবেলা সাইকেল চালাইতে। তাড়াতাড়ি আসো মানাফ, তাড়াতাড়ি চলে আসো। চলো এখন উপরে, কেউ নাই আশেপাশে মানাফ। তোমারে জিন ভূত এসে টান দিয়ে নিয়ে চলে যাবে দেখো।
একটা সুন্দর গাড়ি আসছে, দেখবা?
না, আমি মানুষের গাড়ি দেখি না। তাড়াতাড়ি রাউন্ড মেরে চলে আসো। ছোট ভাইয়ের কাহিনী কিছুই বুঝতেছি না। এই দিক দিয়ে ঘুরে এসে আমার সামনে আসতেছে, আমি এই দিকে যাচ্ছি, ও নাই, হাওয়া। আবার ও ওই দিক দিয়ে ঘুরে এই দিকে আসতেছে, আমি এই দিকে যাচ্ছি, ও হাওয়া। মানে ও যে কি করতেছে ও নিজেই জানে না, আর আমারে খালি ঘুরাইতেছে চরখির মতো। লুঙ্গি পরে নিচে চলে আসছি, একটু যে ট্রাউজার পরবো এই সময়টাও আমার ছোট ভাই আমারে দেয় নাই। মানে এত নাকি তার নেশা উঠছে সাইকেল চালানোর এই রাত্রেবেলা। এই হচ্ছে বিশ্ববিখ্যাত চোর, যাকে আমি কোনোভাবেই খুঁজে পাচ্ছিলাম না, এইমাত্র সে বের হয়েছে। এই চোর, কই যাস তুই একটু পর পর?
আমি সাত নম্বর বিল্ডিং এ যাই ঘুরতে।
কয় নাম্বার বিল্ডিং এ?
সাত নম্বর।
কে আছে সাত নাম্বার বিল্ডিং এ?
শুধু একটা রাউন্ড দিয়ে আসি।
হুম, শুধু একটা রাউন্ড দিয়ে আসি। এই যে ঘেমে কি অবস্থা, এগুলো পুরো ঘেমে গেছে, চুল টুল এই গলার নিচে। হয়েছে, আর চালাইতে হবে না, চলো পাশে চলো, চলো আমি দাঁড়ায় আছি, তাড়াতাড়ি আসো।